রাতের ঘুম গেল ইউরিয়া।
আসসালামু আলাইকুম, Dali Crazy lifestyle থেকে আমি ডালিয়া চলে এসেছি একদম ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, বিশেষ করে ভালো লাগবে বাংলার নারীদের, আরও বিশেষ করে ভালো লাগবে চট্টগ্রাম হাট। আজকে আমার এই ভিডিওর কনসেপ্টটা কি আশা করি সবাই একটু হলেও বুঝে গিয়েছেন, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আজকে আমি চলে গিয়েছিলাম হাটাজারি কনক কমিউনিটি সেন্টারে আয়োজিত হাটাজারি নারী উদ্যোক্তা ফাউন্ডেশনের মোড়ক উন্মোচন ও উদ্বোধন অনুষ্ঠানে। গার্লস প্রায়োরিটি অফ হাটাজারি থেকে উত্তর চট্টগ্রাম নারী উদ্যোক্তা ফোরামের যাত্রা শুরু হয়েছে রবিবার আঠাইশ ডিসেম্বর। নারী উদ্যোক্তা ফোরাম গ্রুপ থেকে আয়োজিত এবং সায়দা মুবিন তানিয়ার সঞ্চালনায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ওয়েট ওয়েট, সায়দা মুবিন তানিয়া আবার কে? অবশ্যই আমার পাশে যিনি আছেন আমাদের সবার ফেভারিট তানহা চৌধুরী, ইনিই হচ্ছেন সেই সায়দা মুবিন তানিয়া, অর্থাৎ সীমার মেকওভার অ্যান্ড বিউটি একাডেমির একমাত্র স্বত্বাধিকার, আমাদের মোস্ট ফেভারিট তানহা চৌধুরী, তানহা আপু।
রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নচয় সখী তোমার।
তো দেখলেনই তো কতটা সুন্দরভাবে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। আমার তো অনেক অনেক ভালো লাগছিল। তো আমি ভাবছিলাম যে আমার ভিউয়ার্সরা কেন বাদ যাবে, তাই এত সুন্দর প্রোগ্রামটি আমিও আপনাদের জন্য ক্যামেরা বন্দি করে রাখলাম, যাতে আপনারাও আমার সাথে এই প্রোগ্রামটি এনজয় করতে পারেন। আর এই হচ্ছে আবু, আমার সাথে কিভাবে মুখ ফুলায় রাখছে দেখেন। আসলে ও আমার সাথে রাগ করছে কারণ আমি ওকে নাচতে দিই নাই, আমার পাশে এসে বসাইছি। অ্যাকচুয়ালি ওর নাম হচ্ছে আবিয়া, আমি আদর করে আবু আবি সব কিছুই ডাকি। আমি আসলে আদর করে অনেক কিছুই ডাকি। এখন আমি ওর রাগ ভাঙ্গাচ্ছি।
হোসেন, আরজু আক্তার, আরজু আক্তার।
এখন প্রায় লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, তাই লাঞ্চ টোকেন দেওয়া হচ্ছে। আসলে একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, মানে আমরা নারীরা সব কিছুই পারি। এই যে আমরা এত সুন্দর করে ঘর সংসার সাজাই, সেই ঘর সংসার সাজানো নারীরাই কিন্তু আজকের অনুষ্ঠানটি সাজিয়েছে, আর এই অনুষ্ঠানটা চমৎকারভাবে সফল হয়েছে। এই অনুষ্ঠানটি সফলভাবে আয়োজনের পেছনে যাদের কথা বা যাদের নাম না বললেই নয়, একদম চলেই না, তারা হচ্ছেন group admin Papri makeover and সেলুনের স্বত্বাধিকারী জান্নাতুল মামা কলি, সীমার মেকওভার অ্যান্ড বিউটি একাডেমির স্বত্বাধিকারী সাইদা মুবিন তানিয়া অর্থাৎ তানহা চৌধুরী, এবং ফেয়ার লুক মেকওভারের স্বত্বাধিকারী নাসরিন চৌধুরী।
এই ওনাদের জন্যই আজকের প্রোগ্রামটি এত সুন্দরভাবে সফল হয়েছে। I proud of them. ওনারাই আজকের দিনের জন্য আমাদের কাছে হিরোইন। আমি হিরো বলবো না, হিরোইন বলবো। তো আমাদের লাঞ্চ করা শেষ অ্যান্ড লাঞ্চ করার পর আমরা সবাই গেম খেলছি। এটা খুবই একটা মজার গেম। ওই যে বালিশ পাস করি একজনের কাছে একজন, আর মিউজিক অফ হলেই যার হাতে বালিশ থাকবে সেই মানে হেরে যাবে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব এনজয় করছিলাম, আর যেসব আপুরা খেলছেন ওনারাও কিন্তু অনেক অনেক এনজয় করছে। আপনারা ভিডিও দেখলেই বুঝবেন। ও এই গেমসের জন্য তো গান বাজাতে হয়, আর যখন আজ কি রাত গান বাজানো হয়েছে তখন আবিয়াকে আর কে সামলায়, কার সামলানোর ক্ষমতা আছে তখন আবিয়াকে।
আপনারা ভবিষ্যতে আরও বড় আকারে প্রোগ্রাম করতে পারেন এবং আপনাদের সংগঠনটি যাতে দীর্ঘস্থায়ী হয়, আমি এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরকাতুহু। এরপর।
এখন স্টেজে দাঁড়িয়েছেন আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি আলিফ হাসপাতালের চেয়ারম্যান, কেয়ারবাগ হাসপাতালের chairman, Hathazari girls school and কলেজের অধ্যক্ষ এবং হাটহাজারী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার। তো ওনাদের হাতে প্রথম মোড়ক উন্মোচনের ফিতাটা কাটা হয় এবং দ্বিতীয় ফিতাটা কাটার জন্য আমাদের বিশেষ অতিথি চলে এসেছেন। তিনি হচ্ছেন Chattogram women chamber of commerce and ইন্ডাস্ট্রির সহসভাপতি সুলতানা নূরজাহান রোজি। এখানে যাদেরকে দেখছেন তারা কিন্তু যোদ্ধা, শুধু যোদ্ধা বললেই চলবে না, তারা হচ্ছেন সাহসী যোদ্ধা, বিজয়ী যোদ্ধা। কারণ তারা সমাজের সাথে, নিজের পরিবারের সাথে এবং কি নিজের সাথে যুদ্ধ করে আজ এই মঞ্চে দাঁড়ানোর যোগ্যতা অর্জন করেছে। এখানে যারা আছেন তারা সকলেই কিন্তু একজন উদ্যোক্তা, আর উদ্যোক্তা হওয়া কিন্তু এতটা সহজ না। উদ্যোক্তা হওয়ার পেছনে গল্পটা কিন্তু অনেক কঠিন, কিন্তু তারা তো থেমে থাকেনি, তারা আজকে সফল, তারা সফলভাবে আজকে গর্বের সাথে মঞ্চে দাঁড়িয়েছে। তা আমি সকল নারীর উদ্দেশ্যে বলছি, আপনারা বসে থাকবেন না, আপনারা সমাজকে দেখিয়ে দিন নারী কারো উপর বোঝা নয়। এই তো আমার মিষ্টি আন্টি, ওনাকে খুব সুন্দর লাগছে আজকের প্রোগ্রামে। উনি খুব সুন্দর একটা সাদা জামদানি পরেছেন।
আমার জান।
দেখলেন তো আমাদের ভালোবাসা, কেউ নজর লাগাবেন না, অবশ্যই আল্লাহুম্মা বারেক বলবেন। আর এই তো আন্টির হোল আউটফিট, আন্টিকে খুব বেশি সুন্দর লাগছে। আর আমি এখানে একজন ক্যামেরাম্যানের ক্যামেরা চুরি করে ফেলছি, ইয়ে! কিন্তু এই ক্যামেরাটা এতটাই ভারী আমি তুলতেই পারতেছি না, আর আমার ভয়ও লাগতেছে যদি আমার হাত থেকে পড়ে যায়।
আসলে এটা রাজা ভাইয়ের ক্যামেরা, রাজা ভাই একটা কাজে গিয়েছে তাই আমাকে দিয়ে গেছে আপাতত, আর আমি ওনার ক্যামেরা নিয়ে ভিডিও করা শুরু করে দিছি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।